বিভিন্ন সময় বিভিন্ন ওয়েবসাইট সাইন আপের জন্য আপনাদের টেম্পোরারি মেইলের প্রয়োজন হয়, আর এই মেলগুলো অনেক সময় কাজ করে না। আজকে আপনাদের সাথে এমন কিছু মেইলের পরিচয় করিয়ে দেব যে মেলগুলোর মাধ্যমে আপনারা ওয়েবসাইট সাইন আপ করতে পারবেন এবং ভেরিফিকেশন করতে পারবেন। এর জন্য আপনাদের এই ওয়েবসাইটটিতে চলে আসতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্কটি আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। emailnatore.com এই ওয়েবসাইটটির মাধ্যমে আপনারা unlimited gmail create করে নিতে পারবেন। এখানে আপনারা ডোমেনের মাধ্যমে আপনারা gmail create করতে পারবেন, অর্থাৎ আপনাদের ওয়েবসাইটের ডোমেন অনুযায়ীও আপনারা জিমেলটাকে ক্রিয়েট করে নিতে পারবেন। এছাড়াও আপনারা গুগল মেলও নিতে পারবেন। থেকে চাইলে আপনারা শুধুমাত্র জিমেলও ক্রিয়েট করে নিতে পারবেন। এর জন্য আপনাদের এই অপশনগুলো কি করতে হবে, অফ করে দিতে হবে। অফ করে দেওয়ার পর আমাদের এইখানে দেখেন আমাদের অনেক কিন্তু জিমেল কিন্তু এখানে শো করবে। আমি যদি এইখানে এইগুলো অফ করার পর আমরা জেনারেট অপশনের উপরে ক্লিক করি, তাহলে কিন্তু আমাদের একটা টেম্পোরারি জিমেল কিন্তু তারা দিয়ে দিবে। এখন আমরা এই জিমেলের মাধ্যমে আমরা যে কোনো ওয়েবসাইট কিন্তু ক্রিয়েট করতে পারবো, ভেরিফাই করতে পারবো। এছাড়াও যারা অ্যাডস্ট্রা বা সিপিএ মার্কেটিংয়ে কাজ করেন, আপনারা এই জিমেলের মাধ্যমে ফেক সাইন আপ করতে পারবেন। কারণ আমরা অনেক ফেক সাইন আপ করেছি, অনেক ক্ষেত্রে টেম্পোরারি যে মেলগুলো দেওয়া হয় ওই মেলগুলো কাজ করে না, কিন্তু আমাদের তখন কিন্তু রিকোয়ারমেন্ট দেয় যে জিমেলের মাধ্যমে এটা ভেরিফাই করতে হবে। তখন আমরা এই জিমেল দিয়ে কি করতে পারবো, আমরা ভেরিফাই করে নিতে পারবো। এছাড়া আপনারা এই টেম্পোরারি মেল দিয়ে লিঙ্কডইন বা আপনারা ফেসবুক অ্যাকাউন্টও ক্রিয়েট করে আপনারা 2 স্টেপ ভেরিফাই করে নিতে পারবেন। আপনারা এই জিমেলের মাধ্যমে অনেক রকমের ফ্যাসিলিটি পাবেন, যেগুলোর মাধ্যমে আপনারা অনায়াসে ভেরিফিকেশন করতে পারবেন। কিন্তু অনেক ক্ষেত্রে আছে আমরা টেম্পোরারি মেল দিয়ে ভেরিফাই করতে পারি না, আপনারা সেইগুলো কাজ আপনারা এই জিমেলের মাধ্যমে করতে পারবেন। এর যদি চান এখান থেকে আপনার বাল্ক ইমেল সংগ্রহ করবেন, তাও করতে পারবেন। এর জন্য আমরা এই অপশনের উপরে ক্লিক করব। আপনাদের এইখানে একটা অ্যাড শো করবে। অ্যাড শো করার সাথে সাথে এটা আমরা কি করব, ডিলিট করে দেব। ডিলিট করার পর এইখান থেকে আমাদের এই ডোমেন অপশন আছে, তারপরে এইখানে জিমেল প্লাস এই অপশনটিকে অফ করে দেব। অফ করার পর এই যে অপশনটি আছে সিলেক্ট অপশন, এইখানে আমরা যদি 100, 200, 300, 400 এছাড়া 1000 পর্যন্ত আপনারা এক ক্লিকে মেল কালেক্ট করে নিতে পারবেন। এখান থেকে প্রথমত আমি আপনাদের 100 মেল কালেক্ট করে আপনাদের দেখাই। এখান থেকে 100 সিলেক্ট করার পর আমরা এইখান থেকে কি করব, জেনারেট অপশনের উপরে ক্লিক করে দেব। দেখুন আমার সবগুলো জিমেল কিন্তু এখানে ক্রিয়েট হয়ে গেছে। এখন এই মেলগুলো কিন্তু আমরা ভেরিফিকেশন করতে পারবো এই মেলের মাধ্যমে। এখন এই মেলগুলো আমরা কিভাবে ব্যবহার করতে পারি, এই মেলগুলো ব্যবহার করার জন্য আমরা কি করতে পারি, এইখান থেকে সিলেক্ট করে কন্ট্রোল সি দিয়ে কপি করে আমরা কি করে যে ওয়েবসাইট বা ফেসবুক বা ফেক সাইন আপ করব সেখানে পেস্ট করব। পেস্ট করার পর যখন এখানে সাইন আপের জন্য ভেরিফিকেশন কোড যাবে তখন আমরা এই মেল অপশনের উপর ক্লিক করে দেব। মেল অপশনের উপর ক্লিক করার সাথে সাথে এইখান থেকে কিন্তু আপনারা কপি করেও নিতে পারবেন মেল। ঠিক আছে, এখানে ওইখানে সিলেক্ট করা বাদে এখান থেকে আপনারা কপি করে নিতে পারবেন। কপি করার পর আপনাদের যখন ভেরিফিকেশন পিন চলে আসবে তখন এইখান থেকে আপনারা আপনাদের এইখানে যে অপশনটি আছে বা এই মেল বক্স যে অপশনটি আছে এইখান থেকে আপনারা মেল পিন কালেক্ট করে নিতে পারবেন। এই যে ইনবক্স অপশন আছে, হোম অপশন আছে, এই অপশনগুলোর মাধ্যমে আপনারা এইখান থেকে মেল কালেক্ট করে নিতে পারবেন। ঠিক আছে, এভাবে আপনারা কিন্তু এইখান থেকে এই মেলগুলো ব্যবহার করে আপনারা বিভিন্ন অনলাইন যে টেম্পোরারিভাবে ব্যবহার করতে হয়, যেসব ওয়েবসাইটে মেল ব্যবহার করতে হয় সেই সব ওয়েবসাইটে আপনারা সাইন আপ করে নিতে পারবেন অনায়াসে। ঠিক আছে, এটি একটি ভালো একটা ওয়েবসাইট, আপনারা সাথে সাথে ভেরিফিকেশন কোড পেয়ে যাবেন। আমি নিজেও এই সাইটটিকে ব্যবহার করি, আপনারা ব্যবহার করে দেখতে পারেন। যারা সিপিএ মার্কেটিং বা ফেক সাইন আপের কাজ করেন তাদের জন্য এই মেলগুলো খুবই জরুরি। এছাড়া যারা ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করেন বা সেল করেন, যারা টু স্টেপ ভেরিফিকেশন করতে পারছেন না টেম্পোরারি মেলের মাধ্যমে, তারা এই সকল সাইট থেকে জিমেল কালেক্ট করে আপনারা টেম্পোরারিভাবে কি করতে পারেন, টু স্টেপ ভেরিফিকেশন করে নিতে পারেন। তাছাড়া আপনাদের এই সাইটের এই জিমেল দিয়ে যদি আপনারা ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তাও কিন্তু আপনারা ক্রিয়েট করতে পারবেন, সুন্দরভাবে ক্রিয়েট করে সেল করতে পারবেন। অনেক সেলার আছে জিমেলের মাধ্যমে ফেসবুক অ্যাকাউন্ট নিয়ে থাকে, তারা তাদের কাছে কিন্তু এই জিমেলগুলো দিয়ে আপনারা পাসওয়ার্ড বসিয়ে আপনারা সেল করতে পারেন। ঠিক আছে, এভাবেই কিন্তু আপনারা অনলাইনে কাজ করতে পারবেন। সিপিএ মার্কেটিংয়ের একটি সম্পূর্ণ গাইডলাইন সহ একটা কোর্স আপলোড হবে। অবশ্যই কোর্সগুলো পেতে হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।